লোটে মাছের ঝাল এবং ঝুড়ো একসঙ্গে কীভাবে বানাবো তাই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। পাঁচ মিনিটের মধ্যে কীভাবে তৈরি করা যায় চলুন দেখা যাক। নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপিটা শুরু করছি। দেখুন আমি লোটে মাছ নিয়েছি, আমি এখানে এক কেজি মতন লোটে মাছ নিয়ে নিয়েছি, একটু মোটা মোটা দেখে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কোচানো শুরু করলাম, যেহেতু মাছটা প্রিপারেশন করার জন্য পেঁয়াজ লাগবে আর তার সাথে এই সরু সরু করে আলুও লাগবে। দেখুন আমি কড়ায় তেল দিয়ে আলুটা ভাজা কিন্তু শুরু করে দিলাম, কারণ আলুটা যদি একটু ফ্রাই করে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ রান্না করতে বেশি টাইম লাগে না। তার জন্য আমি আলুটা ভেজে নিলাম। ভাজার জন্য কিন্তু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে আলুটা ভেজে রাখবো। ভেজে এই যে ভাজা দেখুন একদম লাল লাল হয়ে গেছে। এবারে আলুটাকে আমি ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। তুলে রেখে আমি যত যতটা তেল লাগবে তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটা ভাজা ভাজা করবো। পেঁয়াজটা যখন একটু লাল লাল ব্রাউন কালারে হয়ে যাবে তারপরে আদা রসুন পেস্ট যেটা সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটাকে আমি ভালো করে কষাবো। ভালো করে যখন এটা কষানো হয়ে আসবে আমি ওর মধ্যে হলুদ গুঁড়ো যতটা সাম্য মানে লাগবে স্বাদ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো স্বাদ মতো, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী আপনারা দেবেন। আমি যতটা খাই সেইভাবে দিলাম। আমি জিরের গুঁড়ো সব কিছু আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা নুন দিয়ে আমি লাস্টে নুন দিলাম। নুন দিয়ে ভালো করে মশলাটা আমি কষাবো। কষিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো যাতে ভালো করে মশলাটা কষানো যায়। মশলা যখন কষানো হয়ে আসবে কষানো হয়ে আসবে জলটা দিয়ে তারপরে আমি কিন্তু ভালো করে আলুটা যে ভেজে রাখা আলুটা রেখেছিলাম সেই ভেজে রাখা আলুটা কিন্তু আমি অ্যাড করে দেবো, যাতে চটজলদি মাছের তরকারিটা হয়ে যায়। তার জন্য কিন্তু আমি মাছটা আলুটা কিন্তু ভেজে রেখে দিয়েছিলাম। এবার দেখুন আমি ওতে অ্যাড করে দিয়ে ভালো করে এটা কষাবো। দেখুন কষানো হয়ে এসেছে, দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার এটা কষানোর পরে আমি যে লোটে মাছগুলো রেখেছিলাম কাঁচা কাঁচা লোটে মাছগুলো, সেই মাছগুলো কিন্তু আমি ওতে অ্যাড করে দেবো। দেখুন আমি অ্যাড করে দিচ্ছি লোটে মাছগুলো। যতটা পরিমাণ লোটে মাছ দরকার ছিল আমি সব কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। আমি কিন্তু আলাদা করে কিছু রেসিপি করছি না, কারণ একসঙ্গে কিন্তু দুটো রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন আমি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ হচ্ছে একটু পরে কিন্তু এই মাছগুলো কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। এই কারণে আমি ভালো করে নাড়াচাড়া করে যাতে মশলাগুলো প্রত্যেকটা মাছের গায়ে লাগে। দেখুন মাছে দেখুন নাড়ার পরে একটু হালকা করে একটু পরে আমি হালকা করে একটু নেড়ে দিচ্ছি, কারণ বেশি নাড়ানাড়ি করলে কিন্তু এই মাছগুলো ভেঙে যাবে আর গোটা গোটা রাখা যাবে না। এই জন্য আমি সাইড থেকে একটু হালকা করে খুন্তি দিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো গোটা গোটাও থাকে। দেখুন নাড়ার পরে দেখুন মাছগুলো একটু ফুটছে, যাতে মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু যত যতটা পরিমাণ জল লাগবে আমি জল অ্যাড করে দিলাম, কারণ মাছগুলো একটু সেদ্ধ হতে হবে, না সেদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্যে আমি জল অ্যাড করে দেওয়ার পরে ভালো করে আস্তে আস্তে করে নেড়ে দিলাম। দেখুন মাছগুলো দেখুন এখনও গোটা গোটা রয়েছে, একটাও মাছ কিন্তু ভাঙেনি আর মাছটা কিন্তু ফুটছে।
মাছটা ফুটছে। মাছটা আপনারা কিন্তু বেশি নাড়বেন না, নাড়লে কিন্তু মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এই জন্য আমি কিন্তু হালকা করে ফুটিয়ে নিয়ে ভালো করে মাছটা এখন রেডি হয়ে গেছে। যারা গোটা গোটা খান তার জন্য আমি আগের থেকে মাছটা একটু হালকা করে আলতোভাবে কিন্তু আমি তুলে নিলাম, তুলে নিচ্ছি। কারণ হচ্ছে আমি যদি এখন এটাকে যদি ঝাল হিসেবে যেহেতু আমি খাবো বলে, তার জন্যে এটাকে আমি রেডি করে তুলে নিলাম। নিয়ে এবারে এটা ঝুড়ো বানাবো। ঝুড়ো করার জন্য কিন্তু আমি কড়াটা বসিয়ে দিয়ে যতটুকু মাছ ছিল সেটা কিন্তু আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে ওটাকে পুরো ঝুড়ি ভাজা টাইপের করে দিচ্ছি, যেটা মাছের ঝুড়ো বলা হয়। এটা একদম শুকনো শুকনো হবে, এর কিন্তু একটুও মানে মাছের রস কিছু ঝোল কিচ্ছু থাকবে না, পুরো শুকনো খটখটে হবে, ভাজা ভাজা হবে। দেখুন আমি ভালো করে ভেঙে দিচ্ছি যাতে একটু গোটা না থাকে, পুরো ম্যাশড হয়ে যায়। দেখুন আমার লোটে মাছের ঝাল ও ঝুড়ো রেডি হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা দেখুন অবশ্যই কমেন্ট।